মুখের অবস্থা এমন হয়ে যাওয়ায় ধরেই নিয়েছিলাম আর কোনো দিন স্কিন কেয়ার ভিডিও করব না। তোমরা বরাবর আমার হেয়ার এবং স্কিনের খুব প্রশংসা করো, কিন্তু এবার শীতে আমার এক প্রকার সর্বনাশ হয়ে যায়। পক্স বেরিয়েছিল, যার ফলে মুখে নাছোড় বান্দা দাগ স্পট চলে আসে। যেহেতু আমি খুব একটা মেকআপ করি না, তাই সেগুলো ঢাকতেও পারতাম না। ধরেই নিয়েছিলাম মুখের এই দাগ নিয়ে আর ভিডিও করব না, কিন্তু এখন মায়ের রান্নাঘরের দু একটা জিনিস ব্যবহার করেই আমার স্কিন আবার আগের মতো হয়ে গেছে। কিচ্ছু না, 1 চামচ টক দই, 1 চামচ বেসন আর 1 চিমটি হলুদ আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে সপ্তাহে দুদিন করে মুখে লাগিয়ে গল্প বই পড়তে পড়তে 30 মিনিটের জন্য সেটা মুখে শুকোতে দিই। শুকিয়ে গেছে, চলো ধুয়ে আসার পর রেজাল্টটা দেখা যাক। Just look at the glow of my face. যাদের মুখে নাছোড়বান্দা ব্রণর দাগ, পক্সের দাগ আছে, তারা এখনই এটা ব্যবহার করা শুরু করো, দেখবে ম্যাজিকের মতো দাগগুলো ভ্যানিশ হয়ে যাবে।